দেখো, এই পাতাগুলোকে আমরা ভেটকুল পাতা বলি। আজকের এই ভেটকুল পাতা আমি বাটা করব। প্রথমে আমি ভেটকুল পাতাগুলোকে বাগান থেকে গিয়ে তুলে নিলাম একটা ঝুড়ির মধ্যে, নিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। দেখো, সুন্দর করে ধুয়ে নিলাম। এরপরে কড়াইয়ে একটু গরম জল করে তার মধ্যে এই ভেটকুল পাতাগুলো একটু সেদ্ধ করে নিলাম। সেদ্ধ বলতে একদম পুরোপুরি সেদ্ধ করবো না, শুধু ওই গরম জলে দিয়ে একটু নুন দিয়ে বেশ কিছুক্ষণ একটু রেখে, অল্প টাইম রেখে তুলে নেব। নিয়ে ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জারে দিয়ে তার সাথে কটা কাঁচা লঙ্কা আর গোটা রসুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো হয়ে গেছে। এরপর কড়াই গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে আর রসুন কুচি, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে আমি ওই ব্লেন্ড করে রাখা ভেটকুল পাতাটা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, চিনি যার যতটা প্রয়োজন, যে যেমন খায়, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে যাতে গালে না ধরে, যদি ধরে আর কি, ধরবে না তাও যদি ধরে, তার জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এটাকে শুকনো করে নিলাম। নিয়ে গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে নিলাম। আর ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেল দিলে এটা স্বাদটা আরও বেড়ে যায় গরম ভাতে। এই গরমের সময় তরকারির ঝামেলা না করে এই বাটা দিয়ে, ভেটকুল পাতা বাটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। এবার বলো কার কার আর খেতে ভালো লাগে এই ভেটকুল পাতা বাটা? আমার তো দারুণ লাগে। শুধু দেখলে হবে না, বেটে খেতেও হবে। তো তাড়াতাড়ি ঝটপট করে ফেলো।